দর্শক দেখতে পাচ্ছেন কিরকম বিগ বিগ সাইজের পেঁপে, একটা গাছে কতগুলো পেঁপে ধরছে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানিয়েছি সাদর সম্ভাষণ। প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি যারা এগ্রো গার্ডেনের নার্সারির পেঁপে বাগানে পেঁপে হারভেস্টিং করব। এখন পেঁপে হারভেস্টের ভিডিও দেখানোর জন্য দেখার জন্য আবেদন করতেছি। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। দর্শক দেখতে পাচ্ছেন কিরকম বিগ বিগ সাইজের পেঁপে, একটা গাছে কতগুলো পেঁপে ধরছে দেখতে পাচ্ছেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
এই পেঁপেটা দেখান, এই পেঁপেটা দেখেন কত বড় সাইজ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না,
একটা গাছে কতগুলো পেঁপে, প্রায় এক মণ পেঁপে একটা গাছে। এখনো এগুলো তোলার বাকি আছে।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই আকাশ নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বালা ইশারা।
এই যে একটা বড় পেঁপে রাখি একটি, ওই ওইটা গাছে ঠিক আছে, যার নিচে।
হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না।
হুম কোনটা দে
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
নিচে বন্ধ কর।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।